বিঘা প্রতি সার তিন কিলো করে, বিঘা প্রতি সার তিন কিলো করে। আসুন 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 আসুন, সব আসুন আসুন আসুন। এই সব লাইনে দাঁড়ান, এই সব লাইনে দাঁড়ান।
ও ভাই, সার নিতে আসলাম, আবার খুব ওই মাঠে গিয়ে এলাম খুব তাড়াতাড়ি। ভাই সার দাও। দে বাবু, তুই সার সার ভাই, সার দাও।
হ্যাঁ ভাই, বিঘা প্রতি তিন কিলো করে। তা জমির পর্চা দাও।
পর্চা কোথায় পাবো বলো দিন? সে জমি আমি বন্ধক নিয়েছি, সে যার কাছে বন্ধক নিয়েছি তার কাছে তো পর্চা। কোথায় পাই বলো দিন?
তা তার কাছ থেকে পর্চাটা নিয়ে আসো।
পর্চা নাহলে হবে না ভাই?
না, হবে না।
পর্চা কোথায় পাই বলো দিন? সে পর্চা কোথায় পাবো আমি এখন? হ্যাঁ, খালি চিন্তা করেছো পাবো বলো দিন।
সেই মিনসেরা গেল মেয়ের বাড়ি, আজকে দুদিন ধরে বাড়ি এলো না, কোনে যে কি করছে। আমি একলা বাড়ি চলে তুলে মরলাম ছাগল গরু নিয়ে, আমার আর ভালো লাগে না খুব। কি করছে তা কি জানি, বাজবড়া শুল শুল বেটা মেয়ে জামাই বাড়ি আরামে খাচ্ছে, বাড়ির কথা মনে হয় না। আমি একলা মরে গেলাম, আমার শরীর ভালো নাই, সব কাজ পড়ে রয়েছে, বেলা দুপুর হয়ে গেল।
এ নানি, নানি।
সে বাজবড়া শুল। হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
কতদিন পরে আইছিস? বস আয়, চ পানি টানি খা ঘরে চ।
আর দে পানি দে, পানি দে।
চ, রোদে রোদে আর একটু বস, পানি টানি খা, কেন I chair দিচ্ছি আয়। ভালো ভালো আছিস?
হ্যাঁ
বস, একটু ফ্যান ছেড়ে দেই, দাঁড়া, গরমে মরে গেল।
দে ফ্যান দে। বাবারে যা গরম তোদের বাড়ি এখানে, বাবারে।
বস এখানে বস, একটু পানি টানি দেই, দাঁড়া। এই নে খা, ফ্রিজের পানি ঠান্ডা।
দে।
ওকে। বাড়ি সব ভালো আছে তো?
হ্যাঁ
এই রোদ গরমে বাস বাস ফুল গেছে তো, নানা গেছে আর তিন দিন ধরে মেয়ের বাড়ি, এখনো তার খবর নেই। আমি একলা বাড়ি চলে গেলাম, আমার শরীর আর দুদিন ধরে শরীর খারাপ।
বাবা, তোদের এখান দিয়ে তো হাঁটা যায় না, রাস্তায় গাড়ি ঘোড়া কিচ্ছু চলছে না, কত কষ্ট করে হেঁটে হেঁটে আলাম।
এই রোদ দিদি আসা খুব অসম্ভব। এই ভালো হয়েছে, থাক, বাড়ি যাবি নে, এখন কদিন থাকবি, বাড়ি যাবি না একদম।
বাবারে। হ্যাঁ।
পর্চা, সে পর্চার জন্য কত ঘর বলো দিন। এ ভাবি, আরে সেই পাঁচ কাঠা জমি বন্ধক নিয়ে এলাম তোদের ওই মাঠে, তো সে ভাই তো সে পর্চা দিইনি, এ পর্চা ছাড়া তো আমার সার দেবে না বলছে।
হ্যাঁ ভাই বল। পর্চা যে তোর দেবো, তা তোর সেই বুড়ো বাজবা তোর ভাই গেছে সে মেয়ের বাড়ি, আজকে চার দিন ধরে বাড়ি আসেনি। আর আমি আর কি করতে পারি বল, সে আসুক তারপর তো আমার কাছ তো নেই, আমি দেবো।
কোন মেয়ের বাড়ি গিয়েছে?
সে গেছে সেই আমডাঙ্গা থানা কাচারির মোড়, সেজো মেয়ের বাড়ি।
কি জ্বালা বলেনি, সে দশ কাঠা জমি সে পর্চা আমার দিলে না, সে আমি কি করবো?
আমার কাছে তো নেই, আমার কাছে তো নেই, আমি কি
হ্যাঁ
এ না নানি,
করে দেবো? সে বাড়ি আসুক। হ্যাঁ বল। এটা তো না না সম্পর্ক হয়।
ভালো আছো নানা?
হ্যাঁ, এই তুই কবে আসলি?
আমি এইটা যেই সকালে।
যাক ভাই, ভালোই হয়েছে, যাক
তো থাক, বাড়ি যাবি না খবরদার।
ভালোই তো পরিষ্কার হয়েছি। আচ্ছা এ না, এ ভাবি,
খবর মা?
হ্যাঁ বল।
আমি আর সেই বসলাম না, যাই দেখি সেই কোন মেয়ের বাড়ি গেল দেখি।
কেন এখন থাক, দুটো খাওয়া দাওয়া কর, এই এত রাস্তা
আরে না, সেই সকাল সকাল থেকে সে ঘুরে বেড়াচ্ছে পর্চার জন্য, সে কোন মেয়ে।
আসলি এত রাস্তা খেয়ে তার বাড়ি যাবি।
ভাবি যাস, হ্যাঁ তো নাতনিরা দেখে রাখি কোথায় গেল।
এখন থাক, রোদ দিনে যাস না, মরে যাবি ভাই। হ্যাঁ ও লোক আস, তোরাই খেয়াল রাখবি।
জমি তো নিয়েও তো বিপদে পড়লাম, কি জ্বালা বলো, মেয়ের বাড়ি গিয়েছে, কি জ্বালায় পড়লাম আমি। হ্যাঁ চিন্তা করেছো? হ্যাঁ আগা, ও মেয়েরা বাড়ি আছো নাকি?
হ্যাঁ আছি।
এ পর্সার জন্য আমার সেই তেল বেরিয়ে গেল একেবারে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ও চাচা আসসালাম আলাইকুম।
এ বাবা তোমার এই অবস্থা কেন? তোমার বাপের বাড়ি তো ভাতের অভাব নেই, এখন শুকিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ তোমার আব্বা কোথায় গিয়েছে?
ওই বড় বোনদের বাড়ি গেছে।
কি বলো দিন বাপু, সে আমার পর্সার জন্য যা ঘোরাচ্ছে, তো আমাদের বাড়িও গিয়েলাম, তো মা বললে যে ছোট মেয়ের বাড়ি গিয়েছে, আবার তুমি বলছো বড় মেয়ের বাড়ি, কি জ্বালা। না বাবা আবার পরে আইবো কোনো। সেই তোমার বাপের আবার গেল কোথায় বলো দিন?
ঠিক আছে।
হ্যাঁ সেই মেয়ে গেল কোথায়? এ ভাই তোমারই তো খুঁজছি আমি। সেই ওই মাঠে সেই দশ কাঠা পাঁচ কাঠা জমি সেই বন্ধক দিয়ে এলে সেই পর্চা ছাড়া তো মাল দিচ্ছে না, সে পর্চা ছাড়া মাল দিচ্ছে না, সার দিচ্ছে না।
কেন কেন ভাই,
সেই ভাবির বাড়ি গিয়ে এলাম,
কেন তোমার ভাবি তোমার দিইনি?
হ্যাঁ দিইনি। ভাবি বলতে তো চাবি আমার কাছে নেই, তো ভাইয়ের কাছে। তোমার ছোট তোমার ছোট মেয়ের বাড়ির থেকে বড় মেয়ের বাড়ি, বড় মেয়ের বাড়ি এসে পালাম।
কি বলছো, আমি তো বাড়িতে এসেছি।
সেই জমি নিয়েও বাবু আমি বিপদে পড়ে গিয়েছি।
তুই যা আমাদের বাড়ি যা, তোর ভাবির কাছে আছে, আমি যাচ্ছি, তুই যা।
কি জ্বালায় ফেলাম বলো দিন, পাঁচ কাঠা জমি নিয়ে সে বিপদে। হ্যাঁ সেই এখান থেকে ওখানে বলছো ওই বাড়ি, ওখান থেকে ওই বাড়ি, তাহলে কি বলবো আমি? চিন্তা করেছো? হ্যাঁ চিন্তা করেছো? সেই আবার জাতি হবে সেই কি জ্বালায় ফেললি তোরা। সেই তুই বললি যে তো ছোট মেয়ের বাড়ি গেছে, ছোট মেয়ের বাড়ি থেকে বড় মেয়ের বাড়ি, বড় মেয়ের বাড়িতে আবার তোর এখানে। হ্যাঁ
চাবি তো আমার কাছে দিয়ে যায়নি মিনসে, মিনসে তো সে মাঠে ওর কাছে কোনে আসে না, আমি কি করে বলবো?
কি জ্বালায় বললাম বল দিন।
আমি বলতে পারি না।
হ্যাঁ এই চাবি আমার সে আমার কি ফাজলামো করছিস না?
মিনসে আমার বাড়ি আসবেন কখন তা ঠিক নেই, ওই যাচ্ছে।
সে তো বিশাল মহা বিপদে পড়ে গিয়েছি আমি। হ্যাঁ
আমি কি করবো? চাবি আছে বুড়ো ভামের কাছে, আমার কাছে চাবি নেই। আমার কাছে বিরাট
তো সে আবার সেই মেয়ের বাড়ি যাবো। এই তো এই ভাই চলে যে ভাই, এই দেখো কি বলছে দেখো।
ওই দেখ বুড়ো ভাম বাড়ি আছে, বুড়ো ভামের কাছে যা, চাবি আমার কাছে দাওনি, তা আমি চাবি কোনে পাবো?
চাবি তো আমার কাছে নেই, আমি তো বাড়িতে হয়ে গেলাম।
চাবি তোমার কাছে আছে।
তাহলে কি জ্বালায় ফেলাম বলো দিন, এ বলছে ও কি জ্বালায় ফেলাম।
আমি নানান কাজ কামে থাকি, আমি ওসব দেখি আমি থাকি না।
হ্যাঁ কি জ্বালায় ফেলাম।
ওইসব চাবি আমার কাছে কিছু থাকে না, জমির কাগজপত্র সব বাড়ি।
এ ভাই মনে করিস না, চাবি তো আমার কাছেই আছে।
হ্যাঁ তাহলে চিন্তা করেছো? হ্যাঁ সেই বাড়ির থেকে ছোট মেয়ের বাড়ি, ছোট মেয়ের বাড়ি থেকে বড় মেয়ের বাড়ি, হ্যাঁ পাঁচ কাঠা জমি নিয়েও মানে বিশাল বিপদে পড়েছি।
ভাই তোমার এক বিঘে সার এই নাও, এক বিঘে জমি সার এই নাও।
ভাই আমি এইছি।
হ্যাঁ ভাই আইসো, তা দাও ভাই পয়সা দাও।
সেই পর্চা খুঁজতে খুঁজতে জীবন শেষ আমার। এ ভাই, এ ভাই আমি তোদের আগে এইছি লাইনি।
আরে চাচা আগে যাচ্ছ কেন? আরে দেখ চাচা,
হ্যাঁ ভাই এই না পর্চা না,
হ্যাঁ
তুমি এখান থেকে সামনে চলে যাচ্ছ এসে।
হ্যাঁ ভাই, তোমার তো ছ কিলো সার।
ছ কিলো সার খাবো না স্প্রে করবো।
হ্যাঁ ওই স্প্রে করো।
হ্যাঁ এই নাও, তোমাদের সরকার আর কি মনে করেছে, গরিব বলে দাম দাও না, চাষ করেও শান্তি নেই তোমাদের এখানে। যা ভাই ছিঁড়া আছে বস্তার ওখানে।
তাই
যাও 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 তাড়াতাড়ি যাও।
হ্যাঁ না ভাই হয়ে গেছে।
ওই এই সাইকেল বয়স হয়ে গিয়েছে, আসো ভাই এখান দিয়ে আসো,
আরে বাবা, হ্যাঁ নাও ভাই।
আর বয়স হয়ে গিয়েছে। সেই সারের জন্য কত কি করতে হলো আজকে আমার, ও জমি আর নেবো না।
No, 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 no.